একটি মাঝারি সাইজের পঙ্গপালের ঝাঁক একবারে খেয়ে ফেলে প্রায় 36,000 মানুষের এক বছরের খাবার। যাযাবর রূপী এই পতঙ্গের ঝাঁক প্রায় সমস্ত দেশে আক্রমণ করে। কোনো কীটনাশকের দ্বারা এই পতঙ্গকে নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব। ঘাসফড়িং ও পঙ্গপালের মধ্যে তেমন কোনো পার্থক্য না থাকলেও পঙ্গপালের বিপুল সংখ্যা আলাদা করে ঘাসফড়িং থেকে। ঘাসফড়িং বাগানে ঘাসের মধ্যে সর্বত্র অল্প পরিমাণে চোখে পড়ে। একটি পঙ্গপালের ঝাঁক যেখানে যায় সেখানে কোনো ফসল বা গাছের পাতা অবশিষ্ট থাকে না, ফলে খাদ্য সংকটে পড়েন সাধারণ মানুষ। কোরআন ও বাইবেলে এই পতঙ্গের উল্লেখ পাওয়া যায়, কিন্তু কিভাবে গুটিকতক পঙ্গপাল থেকে তৈরি হয় লাখ লাখ পঙ্গপাল? ঘাস ফড়িংয়ের মতো আরও একটি প্রাণী রয়েছে যা সুপারমার্কেটের ফ্রোজেন ফুডের মতো বরফে জমে যাওয়ার পরেও বেঁচে যায়। আমি Debayan Tripathy, আর আজকের ভিডিওয়ে পঙ্গপাল নিয়ে জানব। মিশরে পিরামিডের গায়েও পঙ্গপালের ছবি দেখা যায়। একা থাকা অবস্থায় পঙ্গপাল নিরীহ প্রাণী, কিন্তু দলবদ্ধ অবস্থায় তারা হয়ে ওঠে খুবই বিধ্বংসী। কিন্তু প্রশ্ন হলো, অল্প সংখ্যক পঙ্গপাল থেকে কিভাবে এত সংখ্যক পঙ্গপাল তৈরি হয়? যখন দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার পর হঠাৎ বৃষ্টি হয় আর বৃষ্টির পরে দ্রুত ফসল বর্ষণ ঘটে, তখন পঙ্গপালের মাথায় থাকা সেরাটোনিন তাদের সেক্স করার প্রবণতাকে বাড়িয়ে তোলে। খুবই অদ্ভুত, তাই না? আর সেরাটোনিনের প্রভাবে তারা দ্রুত এবং প্রচুর পরিমাণে ডিম পাড়ে। ডিম থেকে তৈরি হয় পাখাবিহীন ছোট পঙ্গপাল। তাদের পাখা না থাকায় তারা লাফিয়ে লাফিয়ে দলের সাথে চলতে থাকে, কিন্তু পাখা তৈরি হলে তারা শক্তিশালী উড়ুক্কু পঙ্গপালে পরিণত হয়। যাত্রাপথে তারা মিলিত হয় নতুন পঙ্গপালের সাথে এবং মাঠ ভরা ফসল তাদের সেক্স হরমোনকে বাড়িয়ে তোলে। ফলে তারা প্রচুর পরিমাণে এবং দ্রুত ডিম পাড়তে শুরু করে। ফলে নতুন পঙ্গপালের সংখ্যা বেড়েই চলে। এর থেকেও একটি অদ্ভুত প্রাণী হল নিউজিল্যান্ডের ওয়েটা। ওয়েটা শরীরে অ্যান্টিফ্রিজ সাবস্ট্যান্স থাকে। পুরো বরফের দ্বারা আবৃত হওয়ার সত্ত্বেও নিজেকে বাঁচিয়ে রাখতে পারে ওয়েটা। আপনি শুনে অবাক হবেন, অ্যান্টিফ্রিজ সাবস্ট্যান্স থাকা সত্ত্বেও ওয়েটা শরীরে 80% জল জমে বরফে রূপান্তরিত হয়। কিন্তু আবহাওয়া গরম হওয়ার সাথে সাথে ওয়েটার শরীরের বরফ গলতে শুরু করে এবং ওয়েটা স্বাভাবিক ছন্দে চলতে থাকে, সুপারমার্কেটে ফ্রোজেন ফ্রুটের মতো। বরফে এতদিন ফ্রিজ থাকার পর ওয়েটা তার জীবনে এক্সট্রা আয়ু লাভ করে।